সোমবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন জেলা পুলিশের অন্তর্গত পাথর প্রতিমার ঢোলার হাটে এক বাড়িতে বিস্ফোরণ ঘটনা ঘটে। এই ঘটনায় তিনজন শিশুসহ মোট আটজন নিহত হয়। এই বিস্ফোরণের ঘটনায় বাজি কারখানার মালিক তথা দুই ভাই চন্দ্রকান্ত বণিক এবং তুষার বণিকের বিরুদ্ধে খুনের চেষ্টায় জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে স্থানীয় ঢোলাহাট থানায়। ইতিমধ্যেই চন্দ্রকান্তকে ডায়মন্ড হারবার হাসপাতাল থেকে আটক করেছে ঢোলাহাট থানার পুলিশ। চন্দ্রকান্তের ভাই তুষার, যিনি কিনা কারখানার যৌথ মালিক, তাকে এখনও ধরা যায়নি। স্থানীয়দের দাবি, গ্রামেই কোথাও গা ঢাকা দিয়ে যে রয়েছে। এছাড়াও ঘরে বিপজ্জনক বস্তু মজুত রাখা, অনিচ্ছাকৃত খুনের ধারাসহ মোট ছটি ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানা গিয়েছে। দুই ভাইয়ের বিরুদ্ধে দমকল আইনেও মামলা রুজু হয়েছে। অন্যদিকে জানা গিয়েছে, এক নম্বর একাধিক জায়গায় বাজি মজুত করে হয়ে শেষ মুহূর্তে বাজি বা বোমা সরানোর জন্য স্থানীয় একটি মাঠে বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম ফেলে রাখা হয়েছে, যা দেখতে স্থানীয়রা ভিড় করেছেন। এখানেই পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়রা বলছেন, বিস্ফোরণের অভিঘাত ছিল এতটাই যে প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে শোনা যায় সেই শব্দ, উড়ে যায় বাড়ির ছাদ। এত জোরে বিস্ফোরণ হয় যে বাড়ির আসবাবপত্র ছিটকে গিয়ে পড়ে পাশের মাঠে। জানালার গ্রিল সহ দেওয়াল উড়ে যায় পাশের এলাকায়। মঙ্গলবার গ্রামে যাওয়ার কথা রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করবেন তারা। এই ঘটনায় মূলত পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিচ্ছে সেখানকার বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।